আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এ ধরনের একটি ভিজিটিং কার্ড তৈরি করবে। তো ভিউয়ার্স, এই ভিজিটিং কার্ড ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারে। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটের একটি পাসওয়ার্ডে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি চার পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কিভাবে ভিজিটিং কার্ড ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করছেন, অর্থাৎ এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আপনার সামনে ভিজিটিং কার্ড ডিজাইনটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ এখানে হলো ভিজিটিং কার্ড এর ব্যাক পাশ। তো ভিউয়ার্স, আপনি এখানে ব্যাক পাশ ডিজাইনটি তৈরি করতে হলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লোগোর লেয়ারটা রয়েছে লোগোর লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লোগোটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের লোগোটা নিয়ে আসবো। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এখানে চলে আসে। তারপর এখান থেকে লোগোটাকে ছোট করে আপনি সুন্দরভাবে অ্যাকাউন্টটা বসিয়ে নেবেন।
তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো বের দেখতে পাচ্ছেন যে আমাদের লোগোটা এখানে বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার লোগো লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনি আপনার লোগোর যে কালারটা রয়েছে ওই কালারটা আপনি এখান থেকে যেটা কালার রয়েছে কালার দিয়ে দিবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার লোগোর কালারটা এখান থেকে নিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে আমাদের লোগোর যে কালারটা রয়েছে ওই কালারটা এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, এখন এই ভিজিটিং কার্ড ডিজাইনটির ব্যাকপার্ট সেভ করার জন্য এখান থেকে এখনও ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে মূল ভিজিটিং কার্ড ডিজাইনটি তৈরি করুন কী হবে। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোকে আপনি রিমুভ করে দেবেন। তারপর আপনার সামনে এখান থেকে মূল যে ভিজিটিং কার্ড ডিজাইনটি আছে সেই ডিজাইনটা এখানে ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি এখান থেকে লোগো আর এখান থেকে যে কালারটা রয়েছে এই কালারটা আপনি আগে যেটা পরিবর্তন করেছে এভাবে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে নাম টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো কীভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নামটা পরিবর্তন করে দেখাবো আর নাম্বারটা পরিবর্তন করে দেখাবো। এভাবে আপনি ওয়েবসাইট, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর আপনার ঠিকানা, এগুলো সবগুলো এভাবে পরিবর্তন করে নেবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বের দেখতে পাচ্ছেন ওকে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর নামের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটা হলো নাম্বারের। তারপর নাম্বার লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নাম্বারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নাম্বারটাকে রিমুভ করে দিয়ে আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিয়ে নাম্বারটা এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নাম্বার লেয়ারটাকে লক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বেশ, এভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নেবেন। এখন এই ভিজিটিং কার্ড ডিজাইনটি তো সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে ভিজিটিং কার্ড ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে।
তো বের দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ড ডিজাইনটা আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি এইভাবে ব্যাক পার্ট ডিজাইনটি সেভ করে নেবেন। তো ভিউয়ার্স, এখন এই ভিজিটিং কার্ডটি আপনি প্রিন্ট করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই ভিজিটিং কার্ডটি আপনি আপনার ব্যবসায়িক কাজে, অর্থাৎ আপনি সব কাজে এই ভিজিটিং কার্ড ডিজাইনটি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে নক করতে পারেন, আর সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।